হাই দিদি, কি করবে বলো?
হ্যালো, আমার চুলটাকে দেখছো তো কেমন, খুবই হালকা চুল।
হুম হুম
এটাকে তুমি বেশ যাতে একটা ভলিউম আসে, একটা সুন্দর আসে, লুকটা একটু চেঞ্জ হয়, এরকম কিছু একটা করে দাও তোমার মনের মতন করে। হ্যাঁ, আমি পায়রাডাঙ্গা থেকে এসেছি।
কোথা থেকে এসছো একবার বলো? পায়রাডাঙ্গা থেকে এসছো। তো চলো, কোথা থেকে দেখেছিলে ভিডিও? ইউটিউব না ফেসবুক?
আমি ইউটিউব ইউটিউব থেকে দেখেছি।
ইউটিউব থেকে দেখেছো।
হ্যাঁ, হুম হুম,
তো চলো স্টার্ট করি, দেখা যাক কতটা কি করতে পারি।
ভালোবাসার মানুষগুলো যখন দূর দূরান্ত থেকে এভাবে ছুটে আসে, সত্যি কাজের প্রতি ভালো লাগাটা যেন আরও অনেকটাই বেড়ে যায়। দিদির কথা ছিল আমার চুল কিন্তু ভীষণ পাতলা, আর যেখানেই কাটিং করি না কেন প্রচণ্ড পরিমাণে ছোট করে দেয়। তাই তুমি সেসব কথা মাথায় রেখে আমার একটা লুক ক্রিয়েট করে দাও, যাতে আমার হেয়ার লেন্থটা মেনটেন হয়। আর তোমাদেরকে বলছি, যারা ভাবো স্টেপ কাট মানেই চুলটা ছোট হয়ে যাবে, তাদেরকে বলছি কখনোই নয়। চুলের লেন্থ মেনটেন করেও কিন্তু কাটিং করা যায়। তো সেই কাটিংই আজকে আমি কমপ্লিট করলাম। তোমরা তো দেখতেই পারছো কেমন লাগছে। যে ভলিউমটা ছিল না, ভলিউমটা কিন্তু আমি এখানে ক্রিয়েট করেছি। আর ফ্রন্টের লুকটা ঠিক কেমন লাগছে তোমাদেরকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, আর ব্যাকসাইড লুকটাও জানাতে হবে। দিদির থেকে চলো একটা
হাই দিদি,
হ্যালো,
রিভিউ নিয়ে নিই।
কেমন লাগলো?
খুব ভালো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, একদম।
তুমি ছেড়ে রাখলে, তুমি বললে যে তোমার প্রোগ্রাম আছে, তো তুমি ছেড়ে রাখলে কিন্তু এরকমই লুকটা পেয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম
আর যেহেতু এখানে একটা বাউন্সি করে দিয়েছি আমি, এটাও খুব সুন্দর ভিজিবল হবে।
হুম
বাড়িতে একটু সেটিং করো।
হুম।
পছন্দ হয়েছে তো? চলো টাটা কাটো।
টাটা।